নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর প্রিয়াঙ্কা ব্লগে নতুন আরও একটা ভিডিওর সাথে সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার এদিকে রান্না বান্না সব হয়ে গেছে। রান্না বলতে আজকে মুগ ডাল করেছি আর আলু সেদ্ধ। বাবাইকেও ভাত দিয়ে দিয়েছি থালায়, ওকে মাখিয়ে দিয়েছি। তো আমার একদম ভালো লাগছে না, যেহেতু সকালে অনেক কাচাকাচি করেছি। সকালে স্নান করে একদম দেখো মাথাটাও ঘষেছিলাম, তারপর এদিকে আমি খেতে এসেছি। আর আজকে অনেকটাই সকালে ওঠা হয়েছে, কারণ দিশার পরীক্ষা, তো সে কারণে এখন আমি খাচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর যা কাজ করার তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এদিকে দেখো আমি সময় পাই না, তো বিছানা জামা কাপড় তোমাদেরকে দেখিয়েছিলাম যে একদম অগোছালো হয়ে পড়েছিল। এদিকে দেখো এগুলো আমার কাচতে হবে, চেয়ারের উপর রেখে দিয়েছি যেগুলো কাচতে হবে, বাড়ির থেকে এসছি। আর এদিকে ব্যাগটাও এখনও আমি ঢুকাইনি খাটে, তো ভাবলাম ব্যাগটা একবারে ধুয়ে পরিষ্কার করে তারপর ঢুকিয়ে ফেলবো। আর এদিকে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি, একটু সময় পেয়েছি আজকে, যেহেতু সকালে স্নান করলে অনেক কাজেরই মানে গোছ হয়। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এদিকে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে তারপর আমি এদিকে বিছানা গুছিয়ে জামা কাপড় গোছগাছ করে নিয়েছি আলনার। আর ঘাড়ে কি ব্যথা, কি বলবো, প্রচণ্ড ব্যথা হয়েছে ঘাড়টায়, তো ঘাড় আমি ঘোরাতেই পারছি না। এদিকে বাবাইকে খাইয়ে দিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমি ভেবেছিলাম আজকে পড়তে যাব, তো সে কারণে বাবাইকে এর জন্য তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর পড়তে যাওয়ার আগে তো বাবাইকে ঘুম পাড়াই, সবাই জানো সেটা। আর আমি কি করব, যেহেতু আমার আজকে সব কাজই হয়ে গেছিলো। এদিকে আমার যা দুপুরে রান্না করছে, আর এদিকে আমি একটু কি করব দেখো অংনমো ঢংনমো করছিলাম। তো খাতা খুলে একটু দেখা দেখি করছিলাম যে অনেক দিন পড়তে যায় না, অঙ্ক টঙ্ক করতে হবে, গিয়ে পড়া দিতে হবে দাদাকে। তো সেটাই আমি একটু খুঁটিয়ে খাটিয়ে দেখছিলাম যে কোন কোন খাতায় কি অঙ্ক আছে, তো সেগুলোই এখন আমি একটু দেখব, যেহেতু আমার কোনো কাজ নেই এখন। আর অনেক দিন বইয়ের সাথে কোনো সাক্ষাৎ নেই আমার, তো পড়াশোনা তো ভুলেই গেছি, কিচ্ছু মাথায় নেই এই টেনশনে যে কি হয়েছে কি হয়েছে। তো এখন যাই হোক অনেকটাই আমি ভালো আছি ব্যাঙ্গালোরের ওষুধ খেয়ে। তো এখন আমি এখন থেকে মানে এই ফেব্রুয়ারি মাস থেকে পড়তে যাওয়া স্টার্ট করব। তারপরে দেখো এদিকে দাদাকে ফোন করেছিলাম, তো দাদা বলল আজকে পড়াবো না, সোমবারে এসো। তো তারপর আমার পড়তে যাওয়া হলো না যেহেতু, তো আজকে এই দুই পদই রান্না হয়েছে। সকালে আগেই বললাম দিশাকে নিয়ে স্কুলে গেছিলো, মানে পরীক্ষা দিতে যাবে, তো তার জন্য আমাদের আজকে দুটো রান্না হয়েছে, বাঁধাকপি ঘন্ট আর ফুলকপির ঝোল, এই দিয়ে ভাত খেয়ে। আর এখন হয়ে গেছে সন্ধে, তো এখন যাব একটু বাজারে। তো বাজারে গিয়ে কি কিনবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি সোয়েটার পরিনি, কারণ দুটো রিলস ভিডিও বানালাম সে কারণে। আর এখন আমি সোয়েটার পরবো, সোয়েটার পরে চাদরটা কানে দেবো, দিয়ে সোজা যাব বাজারে। তো সাইকেলটাও ঠিক করার আছে, কারণ পড়তে যাব যেহেতু সাইকেলটাও ঠিক করতে হবে। তো চলো এখন আমি সোজা যাব বাজারে। তো বাজারে গিয়ে চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, কি কি কেনাকাটা করব কি না করব। বাজারে এসেই আমি সোজা চলে এসেছিলাম শাখার দোকানে, ঘড়িঘর বলে এটাকে। ঘড়ি বিক্রি হয়, শাখা বিক্রি হয়, কসমেটিক যাবতীয় যা সব কিছুই বিক্রি হয়। তো এইখান থেকেই আমি শাখাটা পরবো, তো সেজন্য। আর ননদ এসছে আমার সঙ্গে, শাখা বেছে দেবে। আর ফার্স্টে গিয়ে বললাম শাখা দেখাও, তো উনি দেখো শাখা বের করে দিয়েছে। তো উনি যেগুলো বের করে দিয়েছে সেগুলো পছন্দ হচ্ছে, বাট একটা না একটা ডিফেক্ট বেরিয়ে যাচ্ছে, সে কারণে আমি আর নিতে পারছি না।
একটু দেন না অন্য ডিজাইন।
এই তো লক্ষ্মী ভান্ডার আছে, রূপশ্রী আছে,
দেখো যেটাই পছন্দ হচ্ছে সেটার মধ্যে পোকা বেরিয়ে যাচ্ছে।
লক্ষ্মী ভান্ডার পড়া হয়ে গেছে,
তো
তাহলে
রূপশ্রী,
তারপর অনেক বাছাবাছি করলাম, দেখলাম,
কন্যাশ্রীটা নিন। সব আলাদা আলাদা মডেল আছে।
কন্যাশ্রী।
যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো তো হাতে হবে।
তারপর শেষমেশ পছন্দ হলো। পছন্দ বলতে উনিই একটা বের করে দিল ওনার মত মতন, যে
কেন হতে হবে না? কোনটা হাতে হবে না বলুন তো দেখি।
আমার নয়, আমার নয়।
আমার ননদের হাতটা ধরতে গেছে দেখতেই পেলে।
হাত দেখি।
তো ও বলছে যে আমার হাতের না, আমার বৌদির হাতের। তো আমার হাতটা ধরলো,
এখানে দশটা মডেল আছে, দশটা মডেল।
তার মানে খোলা পড়া করে পড়ে তো?
দেখলো,
আপনি
হ্যাঁ।
সেই মাপে উনি এখন শাখা বের করবে।
যে মডেল বলবেন আমি দিচ্ছি, যে মাপ বলবেন।
আর আমার কি বলতো সবই ডিজাইন পছন্দ, মানে পছন্দ কি সবই পরা হয়ে গেছে মোটামুটি, যেই সব ডিজাইন উনি দেখাচ্ছে।
আরো দেখছি, আরো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তারপর দেখো শেষমেশ উনি একটা দেখালো, সেটা
দেখা যাক আপনার ইয়ে মতন নিলাম এবার।
ভালোটাই ছিল।
পছন্দ হয়েছিল।
পোকা দেখেও কিন্তু নিলাম।
এক সাইডে একটু পোকার মতন আছে, তো আমার ননদ বললো বৌদি নিয়ে নাও, অনেক সময় টিকে যাবে, তো সে কারণে আমি ওইটাই নিয়ে নিলাম, কি করব।
পোকা না, ওটা পোকা নয় ওগুলো।
তো যাই হোক শাখা তো আর পাল্টে দেওয়া যায় না।
আমার দেন দেন।
তো যাই হোক মনের মানে
মনে হচ্ছে
হাতের ইয়েটা
কি বলবো, মনের
এত
কি পরে আছে
খুঁতখুঁতনি থাকলেও মানে এই জিনিসটা হয়
টাকা অনেকদিন পর পরলাম, মনে হচ্ছে
কোথায়
না, যে ওনারা তো
পলাশ পড়বে না,
চাপ দেবো এবার?
বলেই যে
এই তো
ইয়ে পলা লোহা পড়বে না।
পছন্দ এই পোকা বেরোলে ঘুরিয়ে
লোহা লোহা।
কোথায় চাপ দেবো?
দেবো নিয়ে আসবে, কিন্তু এটা আর করা যায় না পরে।
এই এই চুরির মাপে দিয়ে দেবো, এটা তো আপনি খুলতে পারেন।
তো যাই হোক চলো, একটা শাখার কতদিন যাবে আবার।
এটা তো একদম কেমন লাগলো বন্ধুরা?
আর আমার দুই দিন পর পর মনে হয় যে নতুন একটা করে শাখা পরি।
ভালো, অনেকদিন
এর থেকে ছোট দেবো।
আর এবার শাখাটা
পরে এরকম
ভালো লাগতেছে।
পরলাম বেশ মোটা সোটা, কারণ বর বলেছে এবার একটু মোটা শাখা পরতে।
তোমার একটু চেহারাটা ভালো না?
আর আমি
আমার হাত
হ্যাঁ, ভালো লাগছে মা।
বেশিরভাগ টাইমটাই চুড়ি শাখা পরতে ভালোবাসি, কারণ চুড়ি শাখাটা
ভালো তো, আপনি অত কেন চিন্তা করছেন?
বেশ ঠিক আছে, বন্ধ করে দাও।
যেভাবেই হোক হয়তো বেরিয়ে যায় হাত থেকে, বাবু খেলতে
দেবো লালে চাপ দেবো? হ্যাঁ।
হুম।
চাপ দাও না, বন্ধ।
খেলতে হয়তো একটু ধাক্কা দিল, নয়তো কিছু দিয়ে বাড়ি দিল, এই করেই ভেঙে যায়। তারপরে চলেছিলাম আমি রকমারি দোকানে, কারণ এখানে অনেক জিনিস বিক্রি হয়। দেখো স্টিল, সিলভার, তো যাবতীয় অনেক কিছুই পাওয়া যায় এখানে। তা আমি এখন নেব কৌটা, তো কৌটো নেব। রান্নাঘরটা পুড়ে গেছে দেখতেই পেয়েছো সবাই, তো অনেক কিছুই পুড়ে গেছে রান্নাঘরে। ঘরে যা যা আছে বাদবাকি সেগুলো দিয়ে হয়ে যাবে, ঘরের জিনিস যা আছে।
আর এদিকে আমি এসছিলাম যে মশলা নেওয়ার কৌটো, তো সেইটাই নিয়ে নিয়েছি, দেখো ঝুড়িতে রেখে দিয়েছি। আর সাইকেলটা ঠিক করতে দিয়েছিলাম দেওরের দোকানে, তো আর ইতির কাছে গাবলাটা সেটা দেখাইনি তোমাদেরকে, ওইটাও নিয়ে নিয়েছি আমার কাজের জন্য। তো এখন যাব সোজা আমি বাড়িতে, তো হেঁটে হেঁটেই যাব, সাইকেল চালাবো না দেখো। আর ওই যে কৌটাগুলো, ওই কৌটাগুলোই কিনেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।